আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।
চৌধুরী ভিলার সবাই ছাদে বসে মিটিং করছে, তাদের সাথে আজকে ইয়াসিরও যুক্ত, কারণ কালকে আশুর বার্থডে রাতে সারপ্রাইজ প্ল্যান করছে সবাই। এদিকে ইয়াসির রুমিকে বলে দিয়েছে আশু কে বিকাল পর্যন্ত ঠেলেঠুলে আটকে রাখতে, তারপর ঈশার সাথে যেন সেও চলে আসে। আয়ান আর ইয়ান সবকিছুর ডেকোরেশন করছিল আর ইয়াসির পায়ের উপর পা তুলে বলছে, এটা এভাবে করতো তাহলেই না আমার বউয়ের ভালো লাগবে। আর হোক, যা চকলেট ফ্লেভারের কেক অর্ডার দিয়েছিস না ইয়ান? ইয়ান মাথা নাড়িয়ে বলে, সবগুলোই করেছি ভাইয়া। দুই ভাইকে গাধার মতো খাটিয়ে নিজে আরাম করে বসে আছে। আয়ান আর ইয়ান রাগে ফুসফুস করলেও বোনের জন্মদিন তাই চুপচাপ হজম করছে। কিন্তু সেই শান্তি কই। ইয়াসির সাথে সাথে আবারও বলে উঠে, আয়ান এবার তুই একটা বিয়ে কর, নাকি করে ফেলেছিস লুকিয়ে টুকিয়ে রেখেছিস? আয়ানের গায়ে ফুসকার মতো লাগলো ইয়াসিরের কথাটা, বড় ভাই তার উপর টিটকারি, বেচারা কতক্ষণ হজম করবে। আয়ান চেঁচিয়ে বলে, হ্যাঁ ভাই বিয়ে তোর আগেই করেছি, বাচ্চাও আছে, তোর বাচ্চা হোক আগে, তারপর আমারটা ওপেন করব। কষ কি শালা, এত ফাস্ট সব করা শেষ? আয়ান হাসতে হাসতে বলে, হ্যাঁ বা বা হওয়ার আগে তোকে জেঠু বানিয়ে দিলাম জোসনা। ধুর শালা, আমি ভাবলাম সত্যি। ইয়ান বলে, তোমরা কাজটা শেষ করো, তারপর গল্পের মেলা নিয়ে বসো প্লিজ। ইয়াসির বলে, তোরা কাজ কর, আমার বউ আসবে এখনই, বউকে আমি সা মলাচ্ছি আর বউয়ের বান্ধবীকে এখানে পাঠাচ্ছি। আয়ান ফোনে কথা বলায় ইয়াসিরের কথা শুনতে পায়নি, তবে ইয়াসির যে চলে গিয়েছে সেটা শুধু দেখেছে। ঈশা আর রুমি চলে আসে। রুমি বলেছে কালকে প্রোগ্রামে দুই বান্ধবী একসাথে যাবে, তাই আজকে ঈশার এখানেই থাকবে। ঈশা তো মহাখুশি, নাচতে নাচতে বান্ধবীর গলা জড়িয়ে বাসায় আসা মাত্রই দেখে ইয়াসির সামনে দাঁড়িয়ে। ঈশা ভেঙিয়ে বলে, মি অভদ্র জামাই। ইয়াসির না শোনার ভান করে নিজের রুমের দ হ্রস্ব ইকারকে যাওয়া শুরু করে, কারণ এটাকে একবার পাত্তা দিলে ঝগড়া করেই রাত পাড়ি দিবে। ইয়াসিরের পাত্তা না পেয়ে ঈশা রুমির দিকে ঘুরে বলে, দেখলি কেমন খচ্চর মার্কা জামাই জুটছে। রুমি বলে, আরে ভাই হাইপার হচ্ছিস কে? ন কয়েকদিন পর দেখবি বউ বউ করবে, এখন নতুন তো। রুমি কথা শেষ হওয়ার আগে ঈশা বলে, আমিন আল্লাহ যেন তাই করে রে, চল চল। ঈশা রুমে গিয়ে আয়নার সামনে নিজের চুল আঁচাচ্ছে আর গুনগুন করে গান গাইছে। ধরো না আমারই হাত, বলো না হবে কি আমার। ইয়াসির আর চোখে বারবার বউকে দেখছে, সেদিকে বেচারি ঈশার মনোযোগ নেই, কারণ তার ধারণা তার জামাই তাকে শত্রু ভেবে বাকি জনম পাড়ি দেবে, তার তিন তিনটা বাচ্চার শখ জীবনেও মিটবে না। এদিকে তার জামাই ফুটবল নাকি ক্রিকেট টিম বানাবে এ নিয়ে ভাবছে আর চিন্তা করছে তার এমন মোটাতাজা বউয়ের আসলেও এত শক্তি হবে নাকি দুইটা হলেও কুপোকাত হবে কে জানে।
দুজনের চিন্তা ভাবনার মাঝেই ডাক পড়ে রাতের খাবারের জন্য। ঈশা পিছনে ঘুরে বলে, এই জেমি, অভদ্র জামাই চলুন। ইয়াসির দাঁত কপাটি সব বের করে বলে, হুম চল। ঈশা হা হয়ে তাকিয়ে হলো কি বেডার, এই হাসে এই থাপ্পাড়ায় জিন ভূতে ধরল না না সুন্দর বেডা যে হোক, এক আর তুপুরিতেও ধরতে পারে, পরি ধরলে তার কি হবে না না, বেচারি এত সাধের জামাই হারাবে কখনোই না, তাই জামাইয়ের পিছন পিছন হাঁটতে থাক। আর যাওয়ার সময় রুমিকেও টেনে হিচড়ে নিয়ে আসে। এদিকে সবাই খাবার টেবিলে বসে রয়েছে। একার আয়ানকে দেখে রুমি বেশ অস্বস্তি লাগছে। আয়ান তা বুঝতে পেরে খাবারের প্লেট নিয়ে সোফায় ধারাম করে বসে ক্রিকেট ম্যাচ অন করে বলে, তোমরা খাও, আমি খেলা এনজয় করবো আর খাবো। উদ্ধৃতি চিহ্ন। রুমি হালকা হাসে আয়ানের এরূপ আচরণ দেখে। মনে মনে বলে, লোকটা ভিলেন হলেও ভদ্র মানে ভদ্র ভিলেন। তখনই ঈশা রুমিকে ধাক্কা দিয়ে বলে, বসো, দাঁড়িয়ে রয়েছিস কেন, আজকে প্রথম এলি নাকি? ঈশার মা বলে, মা বসো। তখনই ঈশার জেঠিমা এসে বলে, যা যা ভালো, ও কার লাগে নিয়ে খাও মা, একদম নিজের বাড়ি মনে করো, এত লজ্জা পেতে হবে না, বুঝেছ? রুমি হালকা মাথা নাড়ায়। বরবারি বাড়ির সবার ব্যবহার এমন অমায়িক তা রুমি জানে, তবুও মাঝে মাঝে লজ্জারা তাকে হানা দেয়। একটু পর সবাই কি কিছুক্ষণ আড্ডা দিয়ে যে যে যার যার মতো চলে যায়। তবে একটু পরই আবার সবাই ছাদেও চলে আসে। বালিশে মাথা দেওয়ার দু মিনিটে ঘুমানোর মতো আধ্যাত্মিক এক শক্তি ঈশার মাঝে আছে, তাই তো বেচারি এখন ঘুমের তোপে রয়েছে। আর এদিকে ইয়াসির, ইয়ান, আয়ন আর রুমি তিনজন মিলে বেশ সুন্দর করে সবটা এতক্ষণে গুছিয়ে ফেলেছে। বাড়ির সবাইকে আয়ান বলেছে ডেকে নিবে, তাই সবাই যার যার মতে না ঘুমিয়ে গল্প করছে। এদিকে ফুলের একটা বুকেট নিয়ে আয়ান আর রুমির মাঝে ঝামেলা লেগে গিয়েছে। আয়ান বলছে এটা পেছনে, তো রুমি বলছে না সামনে। দুজন মিলে টানাটানি করছে। এসব দেখে ইয়ান বিরক্ত হয়ে একপাশে ফোন চাপছে। ইয়াসিরও ফোনে কারোর সাথে বকবক করছে। তখনই সোহানা বেগম উপরে এসে আয়ান আর রুমিকে এমন করতে দেখে। আয়ানের চোখ নিজের দাদির উপর পড়তে আয়ান বুকেটটা ছেড়ে দেয়। হঠাৎ ছেড়ে দেওয়া রুমিও ফুসকে গিয়ে আয়ানের উপর ঢলে পড়ে। ততক্ষণে বাড়ির সবাই এসে পড়েছে। সবার নজর ওদের দিকে। আয়ান সবাইকে ইশারায় তেমন কিছু না বুঝাচ্ছে। সবাই একসাথে শয়তানি হেসে বলে উঠে, ও ও ও ও ও ও ও। রুমি একটু লজ্জা পায় সবার সামনে। এদিকে আয়ানও বিরক্তিতে ঘুরে দাঁড়ায়। তখন সোহানা বেগম ইয়াসিরের দিকে তাকিয়ে বলে, নাতি যা তোর কুম্ভকর্ণ বউকে তুলে আনো। ইয়াসির এক চিলতে হাসি নিয়ে দৌড়ে যায়। সবাই অবাক হয়ে ইয়াসিরের যাওয়ার পানেই তাকিয়ে রোজ দুদিনেই কেমন বউপাগলা হয়ে গিয়েছে। ইয়াসির ঈশাকে ডাকতে নেয় না, এত সহজে ঘুম ভাঙার নয়। কিছু এক আকার ভেবে হুট করে ইয়াসির ঈশার কপালে চুমু দিয়ে বসে। ঈশা তবুও নির্বিকার দেখে। ইয়াসির পর পর ঈশার গালে কপালে চুমু দিয়ে বলে, না বউ উঠবে না, পানি ঢালাই লাগবে।
সামনে থেকে এক গ্লাস পানি নিয়ে ইয়াসির ঠাস করে ঈশার মুখে ঢেলে দেয়। বেচারি ঈশা ধরফিয়ে ওঠে। ইয়াসির বলে, বউ ঘুম ভেঙেছে তাহলে। ঈশা রেগে ইয়াসিরের দিকে তাকিয়ে বলে, আজকে আমি তেমাকে মেরাই ফেলব। ইয়াসির উঠে বলে, আগে ধর আমাকে। ব্যাস ঈশা কি আর বসে থাকবে, ইয়াসিরের পিছু পিছু ছুট লাগায়। একটু পর ইয়াসিরের পিছু পিছু ঈশা ছাদে উঠা মাত্রই ঈশা দেখে অন্ধকার। সবসময় তো লাইট অনই থাকে, আজকে অফ। বেচারি একটু ভয় পায়, কেমন থমথম একটা ভাব। তখনই চারিদিকে আলো জ্বলে উঠে, সবাই একসাথে বলে উঠে, happy birthday to you Isha, happy birthday. সবাই একটা করে লাল গোলাপ নিয়ে ঈশার দিকে এগিয়ে আসে। সবগুলো প্রিয় মানুষকে একসাথে দেখে বেচারি কান্না শুরু করে দেয়। ইয়াসির বলে, বইন কান্দি সওনা, আর কত কানবি, তোর খুশির জন্য এত আয়োজন আর তুই। ঈশা তো ইয়াসিরকে সবার সামনে জড়িয়ে ধরে বলে, ভাইয়া আমি তোমার বউ। ইয়াসির বলে, হ হ এখন ছাড় ছাড়, বাপ মা, শ্বশুর শাশুড়ি, দাদি প্লাস ছোট ভাইবোন ও এখানে। ঈশা ইয়াসিরকে ছাড়লে ইয়াসির ঈশাকে একটা গোলাপ দিয়ে বলে, হ্যাপি বার্থডে আমার ফেয়ারি বউ। এরপর সবাই একে একে ঈশাকে উইশ করে। রুমিও জড়িয়ে ধরে। সোহানা বেগম বলে, এবার পুতিন আনো বুঝছ তো। ঈশা বলে, আরে চিল দাদি আনমই তো। আয়ান ঈশার মাথায় হাত রেখে বলে, সবসময় হাসি খুশি থাক, তোর প্রত্যেকটা জন্মদিন এমন হোক। উদ্ধৃতি চিহ্ন। তারপর বিশাল এক কার্ড ধরিয়ে বলে, তোদের হানিমুনের ticket Cox's Bazar to Sajek happy. Isha খুশিতে মাথা নাড়ায়। তখনই পিছন থেকে গিটারের সুর ভেসে আসে, ইয়াসির গান গাইছে ঈশার জন্য। সবাই সরে দাঁড়ায়। ঈশা আর ইয়াসির এবার সামনাসামনি। ইয়াসির গাইছে ঈশার চোখের দিকে তাকিয়ে আর ঈশাও অপলক তাকিয়ে আছে। সবাই একসাথে ইয়াসিরের গান উপভোগ করছে। গানটা গানটা বলা যায় তাছে না। সবার আনন্দের মাঝেই আয়ান বেরিয়ে যায়। কেউ লক্ষ্য না করলেও রুমি দেখতে পায়। তবে সেদিকে পাত্তা না দিয়ে রুমি ছবি তোলার জন্য নিজের ফোন অন রতেই দেখতে পায় আয়ানের ছবি। মানে দুজনের ফোন অন্ধকারে উল্ট পালট হয়ে গিয়েছে। ফোন ছাড়া কি থাকা যায় নাকি? রুমি আর কি করবে বেচারি, আর না দাঁড়িয়ে দৌড়ে লাগায় আয়ানের পিছনে। কেমন লাগছে কমেন্টে জানান।